আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝখানে একটু শঙ্কার মানে ভিডিও দেখাবো আর কি। তো ভারতের কনস্পাইরেসি তো আসলে তারা মানে যতটা না পাকিস্তানকে তারা আক্রমণ করে না, তারা কনস্পাইরেসি করে। তো তাদের কনস্পাইরেসির জন্য আসলে রকে নিষিদ্ধ করার কথা উঠেছে আমেরিকাতে, এবং আমরা জানি যে ভারতের একমাত্র কাজ হচ্ছে যে কনস্পাইরেসি বা ষড়যন্ত্র করে চলা আর কি। তো বাংলাদেশের সাথেও করবে, কারণ আমরা রিসেন্টলি ডক্টর ইউনূস মানে চীন সফরে যান, 4 দিনের চীন সফরে, এবং একটা চুক্তি এবং 8টা এমওইউ সাইন করেন, এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যে চীনের প্রেসিডেন্ট উনি যে আশ্বাস দিয়েছেন, তো এটাতে আসলে নড়েচড়ে বসছে, এবং সাথে সাথে ডিউটি ফ্রি অ্যাক্সেস করে দিয়েছেন 2028 সাল পর্যন্ত বাংলাদেশের পণ্যের, এবং তিস্তা প্রকল্পে, এবং মোংলা পোর্টের যে অবকাঠামো উন্নয়ন এবং অপারেশনটাকে আসলে ভারতের কাছে দিয়ে দিয়েছিল আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা আর কি, পলাতক শেখ হাসিনা। তো সেই অবকাঠামো উন্নয়নের মোংলা পোর্টের যে কাজটা, সেটাও কিন্তু চীনকে দিয়ে দেওয়া হয়েছে। তো এইটা একেবারে মানে একটা স্ল্যাপ আর কি। তো ভারতের যে সেনাপ্রধান আছে উপেন্দ্র দ্বিবেদী এবং বাংলাদেশের যে প্রণয় ভার্মা হাই কমিশনার আছেন, তো তাদের মাঝখানে একটা ছবি বেশ ঘুরতেছে আর কি, মানে তারাই এক্স হ্যান্ডেলে এটাকে ছড়িয়েছে। তো যখন বাংলাদেশের ডক্টর ইউনূস চীনের প্রেসিডেন্টের সাথে বৈঠক করতেছিলেন বা চীন সফরে ছিলেন, তো তখন আমরা জানি যে দিল্লিতে এরকম একটা গোল টেবিল বৈঠক হচ্ছিল এবং বাংলাদেশের আমেরিকার সেনাবাহিনীর কমান্ডার সফর করতেছিলেন আর। তো এই যে জিওপলিটিক্যাল সিচুয়েশনগুলোর একটা টালমাটাল অবস্থা, এবং আমেরিকা চীন দুজনই বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহায়তা করার ব্যাপারে প্রপোজাল দিয়েছে, এবং আমরা জানি যে চীন বাংলাদেশের সর্বোচ্চ মানে সমরাস্ত্রর যেই রপ্তানিকারক দেশ, এটা আমরা জানি। এবং আমেরিকা বাংলাদেশকে F-16, F-18 এসব জঙ্গি বিমান সরবরাহের বা আধুনিক মানে সার্ভেলেন্সের যে যন্ত্রপাতি বা অন্যান্য বর্ডারে ব্যবহার করার জন্য যে ধরনের ইকুইপমেন্ট আছে বা যানবাহন আছে, সেগুলি সরবরাহের জন্য তারা খুব ভীষণ আগ্রহ বাংলাদেশের সাথে একটা সামরিক সম্পর্ক তৈরির জন্য। তো এইগুলি আসলে ভারতের মানে নরেন্দ্র মোদীর মাথা ঘুরে পড়ার অবস্থা। এবং আমি দুটা ইউটিউব চ্যানেল কালকে দেখতেছিলাম যারা রীতিমতো শেখ হাসিনা বা নরেন্দ্র মোদীর পক্ষে বাংলাদেশের যত রকমের প্রোপাগান্ডা আছে তারা ছড়াচ্ছিলেন, এবং গতকালকে দেখলাম যে তারাও মানে কেমন জানি মানে মুখ চুপসে গেছে, এবং তারা বলতেছিলেন যে মোদীকে বাংলাদেশের সাথে একটু নমনীয় হতে হবে, বাংলাদেশের সাথে একটু সম্পর্ক ডেভেলপ করতে হবে। কারণ এই যে কথা বলবো না, হ্যাঁ, এই বিমস্টেকের বৈঠকেও কথা বলবো না, এরকম একটা মানে তার মানে ক্যারেক্টার আমরা দেখতেছি আর কি। আমরা জাতিসংঘে আমরা দেখেছি যে ডক্টর ইউনূস তার সাথে কথা বলতে চেয়েছেন, উনি কথা বলেননি। তো এতে আসলে তো বাংলাদেশের কোনো লস নাই, আমাদের কাজ আমরা ঠিকই চলতেছে। আমরা দেখলাম যে এই ইতিহাসের মধ্যে বাংলাদেশের ইতিহাসে রমজানে সবচাইতে কম দ্রব্যমূল্যের মানে একটা বাজার আর কি। তো এটা একেবারে সম্ভব হয়েছে যে শেখ হাসিনাকে আমরা উৎখাত করতে পারছি এবং ভারতকে দেশ ছাড়া করতে পারছি, এবং এই সফলতার কারণে বাংলাদেশের যে মানুষের মধ্যে একটা স্বস্তি, এটা আমরা কিন্তু দেখতে পাই। তো ভারতের নরেন্দ্র মোদী এখন আর সিনে নাই, মানে এরকম আর্মি হেড মানে বাংলাদেশের হাই কমিশনারের সাথে তো তার কোনো প্রয়োজন নাই, কিন্তু এই জিওপলিটিক্যাল সিচুয়েশন নিয়ে তার সাথে কথা বলতে হবে কেন? মানে এখানেও আসলে একটা ষড়যন্ত্রের একটা ভাব আমরা খুঁজিয়ে মানবজমিন একটা ইয়ে দিয়েছে, পোস্ট দিয়ে মানে নিউজই করেছে আর কি। তো এটা 30 তারিখে আসছে এবং তারা হেডলাইনে বলতেছে ভারতের সেনাপ্রধানের সঙ্গে দেখা করলেন প্রণয় ভার্মা। তা আমি একটু পড়ি আর কি। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে একান্তে বৈঠক করেছেন বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। দেখেন রুলস মানে যে কোড অফ কন্ডাক্ট, তাতে কিন্তু প্রণয় ভার্মা কোনোভাবেই আর্মি প্রধানের সাথে কথা বলতে পারেন না সরাসরি। মানে তার রিপোর্টিং বস হচ্ছে জয়শঙ্কর, ফরেন মিনিস্ট্রির যে সেক্রেটারি আছে অ্যাটলিস্ট, এবং হাইয়েস্ট লেভেল হয়তো ফরেন মিনিস্টার, মানে ওই প্রধানমন্ত্রীও না। সেখানে ওই মানে রুটটাকে চেঞ্জ করে মানে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর সাথে তার একটা বৈঠক, এটা একটা আতঙ্ক ছড়ানোর জন্যই করা হয়েছে। মানে তারা একটু দেখাতে চায় যে এখন বাংলাদেশকে আবার একটা আক্রমণ করবে এই সেই। তো এইগুলা বাংলাদেশের 30 লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে না, এবং এই রিসেন্টলি আমরা জুলাই আগস্টে 2000 তাজা প্রাণ আমরা ঝরতে দেখছি এবং প্রায় 30,000 আহত। তো বাংলাদেশের মানুষ তো আসলে এইসব মানে মানে রক্তচক্ষু কেয়ার করে না, ভারতের রক্তচক্ষু কেয়ার করে না। তোমরা যদি বাংলাদেশে আক্রমণ করতে আসো আমরা একদম ছাড় দিব না, বাংলাদেশের মানুষ ছাড় দেবে না, 18 কোটি মানুষ তোমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে আর কি। তো দেখেন এখানে আরো তারা বলতেছে যে সেনাবাহিনীর জনসংযোগ কর্মকর্তা এক্স হ্যান্ডেলে জানিয়েছেন তাদের মধ্যে ভূকৌশলগত বিষয়ে কথা হয়েছে, আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে সামরিক বোঝাপড়া ও যৌথ স্বার্থে কাজ করার বিভিন্ন দিক নিয়ে তাদের মধ্যে কথা হয়। তবে হাই কমিশনার দিল্লি এসে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ ঘিরে নানা জল্পনা তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশ পরিস্থিতিতে এই বৈঠক বাড়তি মাত্রা যোগ করেছে। সেনাপ্রধান দ্বিবেদী সম্প্রতি এক অনুষ্ঠানে মন্তব্য করেছিলেন, বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে তাদের ভালো যোগাযোগ রয়েছে, দুপক্ষই একে অপরকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করছে। আমার মতে এই ইন্ডিয়ান হাই কমিশন বন্ধ করে দেওয়া উচিত। মানে তারা হচ্ছে যে বাংলাদেশের যত ষড়যন্ত্র এই কি বলে দ্বন্দ্ব, এগুলোর মূলে হচ্ছে যে এই হাই কমিশনটা আর কি। মানে তারা এই বিভিন্ন গোয়েন্দা এদেরকে নিয়ে এসে বাংলাদেশের সিভিল সোসাইটির মধ্যে ঢুকিয়ে দিয়ে নানা রকম নানা দিক থেকে বাংলাদেশের মানুষের সমাজের মধ্যে একটা অস্থিরতা ছড়ায় আর কি, এবং রাষ্ট্রকে বেকায়দায় ফেলে দেয় আর কি। তাদের এই ট্রাম্প পর্যন্ত মোদি ছুটে গেছে, তারা কিছু করতে পারে নাই। তো চাইনিজ J-35 যেটা স্টিলথ মোড, সেটা যদি আমরা অ্যাটলিস্ট 5টা বা 10টা যদি 5টা আনলেই কিন্তু এনাফ। মানে বাংলাদেশের 5 কোণাতে 5টা আন্ডারগ্রাউন্ডে থাকবে, যখন প্রয়োজন আসবে এটা ব্যবহার করা হবে। এগুলি আসলে করা উচিত। এটা করলে এই মানে বাংলাদেশের উপরে যে একটা রক্তচক্ষু দেখানোর একটা অভ্যাস নরেন্দ্র মোদীর বা ভারতের যে বিজেপি সরকারের, এইটা বন্ধ হবে এবং এটা বন্ধ করাটা খুব জরুরি। আমাদের বাংলাদেশের মানুষ এরকম ইউটিউবাররা যারা আছেন তারা এগুলি ছবি মানে দেখাচ্ছেন এবং বলতেছেন যে কোন একটা ষড়যন্ত্র হচ্ছে, কি হচ্ছে আমরা জানি না, এটা সেটা। ভাই, এত আতঙ্ক ছড়ান কেন? ওরা ফাইট করতে আসলে আমরা কি ছেড়ে দেবো? আমরাও ফাইট করবো, তাদেরকে আসতে দেন, আমরা দেখি তাদের কত শক্তি আছে। তো বন্ধুরা, যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং আমার ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো ভারতের ষড়যন্ত্র আমাদের ডক্টর ইউনূস রুখে দিবেন এটা আশা করবো এবং বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সবাই একত্রে মিলিত হয়ে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র প্রতিহত করবেন, এটা আমাদের জনগণের প্রত্যাশা আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।